হ্যালো বন্ধুরা, লাল সাগর, লোহিত সাগর কিংবা রেড সি, এই নামটা শুনলেই অনেকে মনে করে যে এই সাগরের রং হয়তো লাল। কিন্তু সত্যি কি এই সাগরের রং লাল, নাকি অন্য কোনো কারণের জন্য এই সাগরকে লোহিত সাগর বলা হয়? আজকে এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে লোহিত সাগরকে আসলে লোহিত সাগর বলা হয় কেন। উত্তরে ইজিপ্টের সুইজ ক্যানাল থেকে দক্ষিণে বাব আল মান্ডাব পর্যন্ত এই লোহিত সাগর বিস্তৃত। এই সরু এবং লম্বা সাগরটা আফ্রিকাকে এশিয়া থেকে আলাদা করে, যার দক্ষিণে আছে ইজিপ্ট, সুদান, এরিথ্রা এবং উত্তরে ইসরায়েল, সৌদি আরব এবং ইয়েমেন। আসলে এই সাগরটা আফ্রিকান প্লেট এবং আরেবিয়ান প্লেটের ভেঙে যাওয়ার ফলে তৈরি হয়েছে। বৈজ্ঞানিকরা এটাও মনে করে যে আফ্রিকান প্লেট আর আরেবিয়ান প্লেট একে অপরের থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে এই সমুদ্রটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রচুর পরিমাণে বাণিজ্যিক জাহাজ এর মধ্য দিয়ে পাস করে। যদি সুয়েজ ক্যানালকে কোনো জাহাজ ক্রস করতে চায় তবে এই সমুদ্র দিয়েই তাকে যেতে হবে। লোহিত সাগরের জল অন্যান্য সমুদ্রের থেকে একটু বেশি লবণাক্ত। এর কারণ হলো এই সমুদ্রের দুদিকেই মরুভূমি অবস্থিত এবং ওই মরুভূমির মধ্যে কোনো নদী প্রবাহিত হয় না, অর্থাৎ সমুদ্রের মধ্যে কোনো মিষ্টি জলের স্রোত এসে পড়ে না, যে কারণেই এই সমুদ্রের জল অন্যান্য সাগরের থেকে একটু বেশি লবণাক্ত হয়ে যায়। তবে এর একদিকে যেমন ভূমধ্য সাগর আছে, অপরদিকে আরব সাগর আছে, কিন্তু এই দুটো সাগরের জলও ঠিকভাবে এই লোহিত সাগরের সঙ্গে মিশতে পারে না। তার কারণ হলো উভয় দিকেই এর অ্যাক্সেস খুবই সরু। এই সমস্ত বিভিন্ন কারণের জন্যই এই সমুদ্রের জল একটু বেশি লবণাক্তক এবং ঘন। তবে এখনও পর্যন্ত আপনি হয়তো এটাই ভাবছেন যে রেড সিকে রেড সি কিংবা লোহিত সাগর বলা হয় কেন? আসলে লোহিত সাগরকে রেড সি কিংবা লোহিত সাগর বলার কারণ হলো একটা সাইনোব্যাকটেরিয়া। সাইনোব্যাকটেরিয়া এমন এক ধরনের ব্যাকটেরিয়া হয় যারা ফটোসিনথেসিস অর্থাৎ সালোক সংশ্লেষ করতে পারে। এদের শরীরে ক্লোরোফিল থাকে, যার জন্য এরা কার্বন ডাইঅক্সাইড নিয়ে অক্সিজেন ছাড়তে পারে এবং নিজেদের জন্য নিজেরাই খাবার প্রস্তুত করতে পারে নিজেদের শরীরের মধ্যে। তবে রেড সিতে যে ধরনের সাইনোব্যাকটেরিয়া দেখতে পাওয়া যায় তার নাম হলো ট্রাইচোডেসমিয়াম এরিথ্রিয়াম। নর্মালভাবে যদি কেউ দেখে তবে রেড সি এর জলের রং ডার্ক ব্লু কালারেরই দেখায়, কিন্তু এই জলের মধ্যেই যখন প্রচুর পরিমাণে ট্রাইচোডেসমিয়াম এরিথ্রিয়াম ব্যাকটেরিয়ার জন্মায়, তারপর একসাথে যখন এদের কলোনি মারা যায় তখন সমুদ্রের জলের রং অনেকটা লালচে ধরনের হয়ে যায়। আসলে এমনটা নয় যে এই রেড সি এর জলের রং সবসময়তেই লাল থাকে। যখন ট্রাইচোডেসমিয়াম এরিথ্রিয়াম ব্যাকটেরিয়ার কলোনি একসাথে মারা যায় তখন এই সমুদ্রের কিছু কিছু জায়গাতে এরকম ধরনের লাল আভা তৈরি হয়।
আর এই লাল আভার জন্যই এই সমুদ্রকে লাল সাগর, লোহিত সাগর কিংবা রেড সি বলা হয়ে থাকে। তার সাথে এই সমুদ্রকে লোহিত সাগর বলার পেছনে আরও একটা কারণ আছে। ভৌগোলিকভাবে এই সমুদ্রের দুদিকেই মরুভূমি অবস্থিত এবং ওই মরুভূমিতে ছোট ছোট পাহাড়ও আছে এবং এই পাহাড়গুলোর রিফ্লেকশনের জন্য সমুদ্রের জলের রং অনেকটা লালচে আভা তৈরি করে। তবে লোহিত সাগরকে লোহিত সাগর বলার পেছনে যে কারণটাই হোক না কেন, এই সমুদ্রের জন্য এর আশেপাশের দেশগুলো প্রচুর পরিমাণে লাভান্বিত হয়। যেমনটা আমি আগেও বলেছি যে এই সমুদ্রের সাথেই সুয়েজ ক্যানাল কানেক্টেড আছে, এই জন্য প্রচুর পরিমাণে কমার্শিয়াল জাহাজ এই সমুদ্রের মধ্যে দিয়ে পাস করে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনারা আজকে জানলেন যে লোহিত সাগরকে আসলে লোহিত সাগর বলা হয় কেন। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক এবং অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য স্ক্রিনের এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা আপনি এনজয় করতে পারেন। ধন্যবাদ।